সে একাই থাকতো, তার সাথে একটা হাঁস একটা হাসি থাকতো। তাদেরকেই নিয়ে বুড়ি সুখে শান্তিতে থাকতো। হাসি হাসা ডিম দিত, এ বেচে বুড়ি কোনো মতেই চলাফেরা করতো। এভাবেই দিন কাটতো। বুড়ি হাসি হাসাকে অনেক ভালোবাসতো, হাসি হাসাও বুড়িকে অনেক ভালোবাসতো। এভাবেই কাটতো দিন।
শোনো হাসি হাসা, তোমরা আমার সন্তানের মতো। তোমাদেরকে ছাড়া আমার এই জঙ্গলে আর কেউ নেই। তোমাদেরকে যদি হারাই আমি আর বাঁচবো না। তোমরা সব সময় জঙ্গলের ভয়ঙ্কর প্রাণীর থেকে দূরে থাকবে, কারণ এই জঙ্গলের ভয়ঙ্কর প্রাণীগুলো তোমাদেরকে খেতে চায়।
আচ্ছা বুড়িমা, তুমি যা বলবে তাই হবে, আমরা তোমার কথা মতোই চলবো। আপনাকে ছাড়া আমাদের তো এই জঙ্গলে আর কেউ নেই আপন বলতে, আপনার কথাই তো শুনবো। আপনাকে আমরা অনেক ভালোবাসি বুড়িমা। ঘরের বাহিরে থেকে শিকাল সবকিছু শুনতে পেল, বাড়ির ভিতরে হাঁস আছে এ বলে শিকাল দরজার সামনে এসে বুড়িকে ডাকতে লাগলো, ওই বাড়িতে কেউ আছেন? আমার অনেক পিপাসা লেগেছে, আমাকে একটু পানি দেন তো। কেউ বাড়িতে কেউ আছেন? দরজাটা খুলেন। বুড়িমা, আপনি বাড়িতে আছেন? প্লিজ দরজাটা খুলেন না, আমাকে একটু সাহায্য করেন।
আমি দুষ্ট শিকালের সাথে কথা বলছি, তোমরা কোনো আওয়াজ করো না। আমার দরজার পাশে কে রে তুই? শয়তান, পানি দিব মানে আমি কি তোর জন্য পানি নিয়ে বসে আছি নাকি? শয়তান, এখান থেকে যাবি তুই? না হলে কিন্তু লাঠি নিয়ে আসবো।
মনে হয় বুড়িমা বুঝতে পেরেছে আমি যে দুষ্ট শিকাল। বুড়িমা, জঙ্গলে একদিন আসো, ঘরের ভিতরে কতদিন থাকবে? বুড়িমা, যদি তোমার হাঁস হাসাকে পাই আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো।
এই কথা বলে শিকাল এখান থেকে চলে যায় জঙ্গলে। এই জঙ্গলের দুষ্ট প্রাণীরা আমাকে জ্বালিয়ে মারবে, আমাকে শান্তিতে থাকতেও দেয় না। হাসি হাসা, তোমাদেরকে নিয়ে আমি যে কি করব এই চিন্তায় আর ভাল লাগে না। তোরা আর ঘর থেকে বের হবি না, সব সময় আমি খাবার এনে দিব, তোরা খাবি। পরের দিন সকালবেলা বাড়ির পিছন দিয়ে বাঘ যাচ্ছিল। তারপর বাঘ বুড়ির দরজার সামনে এসে বলে, ও এই বাড়িতে কি কেউ আছো? তাড়াতাড়ি দরজাটা খুলো তো, আমি একটা হাসা এবং হাসির গলার আওয়াজ শুনতে পেয়েছি। কেউ দরজাটা খুলো, আমার অনেক খিদে পেয়েছে। আমি এই হাসি এবং হাসাকে খেয়ে আমার পেটটা শান্তি করতে চাই। কে রে তুই? আমার এখানে কোনো হাসি হাসা নেই, আমি এক জঙ্গলের ভয়ঙ্কর পেতনি। তুই কি বলেছিস? আমি জঙ্গলে যত বড় বড় প্রাণী আছে সবার মন্ডু খাই, এখন তোর মন্টুটা খাবো, তুই আয় ঘরে আয়। এইসব কথা শুনে বাঘটা একটু ভয় পেয়ে গেল।
ও মা গো, এসব কি বলে? এই জঙ্গলে আমার থেকে ভয়ঙ্কর পেতনি আছে যে সব আমাকে খেয়ে ফেলবে। সে কাউকে ভয় পায় না, সবার মন্টু খায়। ও মা গো, না ভাই, এখান থেকে চলে যায়, যদি আমাকে ধরে আর আমার মন্টুটা খেয়ে ফেলে। না ভাই, এখান থেকে চলে যায়, না জানি জঙ্গলের কোন ভয়ঙ্কর প্রাণী হতে পারে। এই বলে বাঘটা অনেক ভয় পেয়ে এখান থেকে চলে গেল। বুড়ি হাসতে হাসতে হাসি এবং হাসাকে বলে,
বুড়িমা, একটা কথা বলি, আমি এই জঙ্গলে সব প্রাণীদেরকে একবার একটা শিক্ষা দিতে চাই, শুধু দুষ্ট প্রাণীদের।
আচ্ছা ভাবি, দেখি কি করা যায়। এখন আমার জঙ্গলে যেতে হবে, কারণ তোদের জন্য খাবার আনতে হবে। তোরা গোড় থেকে বের হবি না, বুঝলি তো? এই বলে বুড়ি জঙ্গলে চলে যায় হাসি এবং হাসার জন্য খাবার আনতে। দিয়ে শিকাল এবং বাঘ একসাথে হয়ে দুজন আলোচনা করে।
বাঘ বন্ধু, এই জঙ্গলে কে আছে জানো তুমি? এই জঙ্গলে এই ঘরের ভিতর একটা বুড়ি থাকে এবং বুড়ির সাথে একটা হাসি এবং হাসা থাকে।
কি, এই বুড়ি আমার সাথে চালাকি করেছে? আমি বুড়িকে পাই, চল বুড়িকে খুঁজি, দেখি বুড়ি জঙ্গলে আসে, তারপর বুড়িকে খাবো। বুড়ি আমার সাথে চালাকি করে, বুড়ির এত বড় সাহস, বুড়িকেও খাবো, বুড়ির দুইটা ছানাকেও খাবো। চল শিকাল।
হা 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 হি হি, বুড়ি আমার সাথে চালাকি করছস, আজকে তোকে খাবো বুড়ি, আজকে তোকে দেখি কে বাঁচায়। কোথায় তোর হাঁস, কোথায় তোর হাসা, ডাক দে দে। বাঘ শিকাল, তোমাদের কাছে আমি হাত জোড় করছি, তোমরা আমাকে মেরো না প্লিজ। এই জঙ্গলে আমার হাসি হাসা আমাকে ছাড়া আর কেউ নেই, ওরা একা হয়ে যাবে।
বাঘ মামা, চলো আমরা দুজন মিলে এই বুড়িকে খেয়ে ফেলি, তারপর বুড়ির হাসি হাসাকে খেয়ে ফেলবো। বুড়ি আমাদেরকে খুব জ্বালিয়ে পুড়িয়েছে।
এই কথা বলে শিকাল আর বাঘ দুজন বুড়ির উপরে ঝাঁপড়ে পড়ে। এখানেই বুড়ি মারা যায়। এভাবে একদিন কেটে গেল। এদিকে হাঁস এবং হাসি তারা খুবই চিন্তায় পড়ে গেল। হাসা, এভাবে তো কেটে গেল একদিন, চলো আমরা দুজন মিলে বুড়িমাকে খুঁজি, বুড়িমা কোথায় গিয়েছে।
আমার তো কিছুই ভালো লাগতেছে না, বুড়িমাকে এতদিন ধরে দেখি না।
হাসা, আমার বুড়িমার যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে? আমরা কিভাবে বাঁচবো বুড়িমাকে ছাড়া? হাসা বলো তো, বুড়িমাই তো আমাদের সব কিছু, বুড়িমাকে ছাড়া আমরা কিভাবে থাকবো?
হাসি, চলো আমরা জঙ্গলে গিয়ে বুড়িমাকে খুঁজি। যদি বুড়িমাকে ওই দুষ্ট শিকাল বাঘ খেয়ে ফেলে পরে কি হবে? না না, এগুলা কি ভাবছি আমি? এ খুদা, তুমি আমাদের বুড়িমাকে রক্ষা করো।
তারপর হাসি হাসা খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে চলে যায়। তোমরা এই জঙ্গলের মধ্যে কি করছো? তোমরা কি কাকে খুঁজছো?
হ্যাঁ বান্ধবী, আমাদের বুড়িমা জঙ্গলে খাবার খুঁজতে এসেছিল, তাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য আমরা জঙ্গলে তাকে খুঁজতে এসে। তুমি কি জানো আমাদের বুড়িমা কোথায় আছে?
হ্যাঁ, আমি তো দেখেছি জঙ্গলের ভিতরে একটি বুড়ি মহিলা পড়ে আছে। এটা কি তোমাদের বুড়িমা? আমার মনে হয় ওই বুড়ি মহিলাটা মারা গিয়েছে। আমার মনে হয় জঙ্গলের কোনো দুষ্ট প্রাণী এই বুড়িকে মেরেছে। তোমরা দুজন গিয়ে দেখতে পারো, যাও। হাসি হাসা বুড়িমাকে এই অবস্থায় দেখে তারা অনেক জোরে জোরে কাঁদতে লাগে। হে খোদা, তুমি আমাদের সাথে এ কি করলে? আমাদের জন্মের পর থেকে এই বুড়িমা আমাদেরকে মানুষ করেছে। এই বুড়িমার এই অবস্থা কে করলো? এ খোদা, এই বুড়িমাকে ছাড়া আমরা কিভাবে থাকবো এই জঙ্গলে?
হে খুদা, বুড়িমাকে ছাড়া আমরা কিভাবে বাঁচবো? তুমি আমাদেরকে নিয়ে চলো বুড়িমার কাছে, আমরা আর বাঁচতে চাই না।
হাসি এগুলা বলে না, বুড়িমাকে যে মেরেছে তাদেরকে আমরা উচিত শিক্ষা দিতে চাই। চলো দেখি কি করে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া যায়। আর কেঁদো না, এই কাজটা শিকাল এবং বাঘ ছাড়া কেউ করতে পারে না।
চলো দুজনকে এখানে আনি, দেখি কি করে আনা যায়। হাসি, আমাকে একটা বুদ্ধি দেও তো, দেখি কি করে এদের দুজনকে এখানে আনা যায়।
হাসা শুনো, শিকাল বাঘ তারা সব সময় পচা মাংস খায়, তারা পচা মাংসের জন্য খুবই পাগল। চলো আমরা দুজন মিলে জঙ্গল থেকে পচা মাংস এনে আমাদের বাড়ির পাশে রাখি, আর এই মাংসের মধ্যে আমরা বিষ মিশিয়ে দিব। তারপর শিকাল আসবে, বাঘ আসবে, খাবে আর ইন্তেকাল করবে। আমাদের বুড়িমার শাস্তি দিতে হবে তাদের। আমাদের বুড়িমাকে মেরেছে না, মজা বুঝবে।
তারপর এই মাংসের মধ্যে হাসি হাসা বিষ মিশিয়ে তাদের বাড়ির পাশে রাখে। এত সুন্দর ঘ্রাণ শুনে বাঘ এবং শিকাল এখানে চলে আসে।
বাঘ মামা, দেখো কত সুন্দর পচা মাংস।
কিন্তু এখানে মাংসগুলো রাখলো কে? আমার মনে হয় হাসি হাসা মারা গিয়েছে। মনে হয় এই পচা মাংস হাসি হাসার, চলো খেয়ে ফেলি।
শিকাল রে, আমি এত সুন্দর মাংস আগে কখনো দেখিনি। এত সুন্দর ঘ্রাণ মাংসের আমি আগে কখনো খাইনি, দেখিওনি। আমারও মনে হয় এই মাংস হাসি হাসার, তার জন্য এত সুন্দর গন্ধ। শিকাল চল খেয়ে ফেলি, পেটটা শান্তি করি। কতদিন পরে পচা মাংস খাবো, আহা কত শান্তি।
এই বলে শিকাল বাঘ হাসি হাসার রাখা মাংস খেয়ে ফেলে। মাংস খাওয়ার কিছুক্ষণ পর সাথে সাথে তারা দুজন মাটিতে লুটে পড়ে। হাসি হাসা এগুলা দেখে এই জঙ্গল থেকে অনেক দূরে চলে যায়।
আজকের মতো আমার গল্পটি শেষ। গল্পটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ভালো ভালো গল্প পেতে।